তেমন কোনো অসুবিধা নেই, তো ভেঙে গেলে এদের ভেঙে যাওয়ার রিস্ক একদমই কম। আর ডাইস কিনলে কাঁঠাল ফ্রি, বুঝতে পারছো বাড়িতে কাঁঠাল, এত সুন্দর কাঁঠাল আছে। নমস্কার, রং তুলির গল্পে জানাই সবাইকে স্বাগত। ডাইসের ভিডিওটা একটু পরে যাচ্ছি। আমরা লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা, ষষ্ঠী, কার্তিক সব ধরনের আমরা ঠাকুর বিক্রি করি। আর আপনি যদি সব ঠাকুরের ডাইস কিনতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো আর লাইক ও সাবস্ক্রাইব করো। আর চলো পুরো ভিডিওটা দেখে আসি। ঠাকুরগুলো অনেকদিন আগেই রং করার কথা ছিল, কিন্তু ঠাকুরগুলো বানিয়েছি আজ থেকে 2 থেকে 3 মাস আগে। অনেক কাজের কারণে বা ডাইস তৈরি ব্যস্ততার কারণে কোনোভাবে আমরা রং করে উঠতে পারিনি। যদিও এখন মোটামুটি বার্নিশের কাজ কমপ্লিট, এবার সোনের কাজটা করব। যদিও এইগুলো খুবই যত্ন সহকারে করে থাকি, দেখতেই পাচ্ছ কোনো জায়গায় নোংরা কাজ নেই। আর আমাদের বিভিন্ন রকমের ডাইস বিক্রি করি, আপনারা ডাইস আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার হোম ডেলিভারি হবে খুবই কম চার্জে, একটু টাইম দিতে হবে, আপনার বাড়িতে পৌঁছে যাবে। যদিও ঠাকুরগুলো অনেকদিন আগে তৈরি করা, যেটা এইটা সম্ভবত আগের লটে তৈরি করেছি, আর এখন বার্নিশগুলো করছি এই সেকেন্ড লটে। তো ঠাকুরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি, ঠাকুরের কাজ, শাড়ি পেন্টিং, চোখের কাজ। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু আমাদের পলিথিন প্যাকেট হয়, দেখতেই পাচ্ছ। প্যাকেটিংগুলো কিন্তু খুব সুন্দর করে গাড়িতে লোডিং হচ্ছে, লোডিং করে এগুলো আমাদের 12 মাস তৈরি হয়। এগুলো আপনারা যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। আর ডাইসগুলো কিন্তু যাবে সব হচ্ছে চেন্নাইতে। খুবই সুন্দর প্যাকিং করেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ঠাকুরগুলো অলরেডি বৃষ্টি আসছিলো বলে সব ঢেকে দিয়েছি, যাতে কোনো অসুবিধা না হয়। তেমন কোনো অসুবিধা নেই, ভেঙে গেলে এদের ভেঙে যাওয়ার রিস্ক একদমই কম। আর ডাইস কিনলে কাঁঠাল ফ্রি, বুঝতে পারছো বাড়িতে কাঁঠাল, এত সুন্দর কাঁঠাল আছে। ডাইস কিনলে কিন্তু পুরো কাঁঠাল ফ্রি হয়ে যাবে। মানে এত কাঁঠাল আছে মানুষের এখানে, ডাইস কিনলে কাঁঠাল ফ্রি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এই ডাইস যেমন তেমন ঘোরাও, কোনো অসুবিধা নেই, এই নিয়ে যেতেও কোনো অসুবিধা হবে না, মাল ভাঙার রিস্ক একদমই কম, ঠিক আছে। কোনো জায়গায় কোনো অসুবিধা নেই ডাইসের, একদম নর্মাল ডেলিভারি হবে, ডাইস একটুও ভাঙবে না। তো বুঝতে পারছো তাহলে কতটা সেফটিভাবে মাল যায়। আর এই একটা ডাইস আছে, এটাও এক জায়গায় যাবে, এটা অনেক, এর ভিতরে অনেক দামি ডাইস আছে, ঠিক আছে, মানে একটু ভালো ভালো ডাইস, দামি ডাইস আছে। এগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। খুবই সুন্দর করে করা, কেননা এগুলো একটা ডাইসের প্রচুর দাম, যদি বাই চান্স ভেঙে যায় সে আর কাজ করতে পারবে না। তাই কিছু টাকার জন্য, বেশি কিছু না, 200-100, 200 টাকা বা বেশি, 200 টাকা 100 টাকার বেশির জন্য তার ডাইসটা পুরো সেফলি তার বাড়িতে পৌঁছাবে, আর সে বিন্দাস কাজ করতে কোনো অসুবিধা নেই। আর এত বড় ডাইসও আমাদের পিক আপ হবে, মানে দেখতে পাচ্ছ এত বড় ডাইসও একদম নিখুঁতভাবে আপনার বাড়িতে চলে যাবে, তাতে কোনো অসুবিধা নেই যে ডাইস ভেঙে যাবে বা ফেটে যাবে, এরকম কোনো অসুবিধা নেই, মানে 0% রিস্ক থাকে, ঠিক আছে। তবু আমি গ্যারান্টি দিচ্ছি না, তো 0% রিস্কে আমি পাঠাচ্ছি, ঠিক আছে।
তা দেখতে পাচ্ছ পুরো সঠিকভাবেই ভেঙে যাবার মতো জিনিস রয়েছে বলেই এর মধ্যে এই চারো সাইডে লাল স্টিকার দিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম বেকায়দাভাবে টান না মারে, বেকায়দাভাবে ফেলে না দেয়। এর জন্য লাল স্টিকার দেওয়া, যাতে ভেঙে চুরে না যায়।